কোটা আন্দোলনকারীদেরকে সরকার প্রথম দিকে অবজ্ঞা করলেও আজ সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন কোটা আন্দোলনকারীরা সংগঠিত হচ্ছে, তখন সরকার এক প্রকার বিচলিত হয়েছে। সরকার যে কোটা আন্দোলনকারীদেরকে ঠেকানোর জন্য তারা যে তাদের উপরে আক্রমণ করবে, সেটা পূর্ব থেকেই অনুমেয় ছিল। বাংলাদেশে আজকে দেখেছেন যে সমগ্র জায়গায় শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, রাজপথে আন্দোলন করছে, তারা তাদের অধিকার আদায়ের জন্য সব জায়গায় নেমে পড়েছে। কিন্তু ফ্যাসিস্ট এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই মন্তব্য করে বসেছেন যে আর সহ্য করা যায় না, কোটা আন্দোলনকারীরা অতিরিক্ত করে ফেলেছেন, টু মাচ করে ফেলেছেন, তারা নাকি এখন যা করছেন এটা আর কোনোভাবে বরদাস্ত করা হবে না। আপনারা দেখেছেন ইতিমধ্যেই শাহবাগে সাজোয়া যান পাঠানো হয়েছে, পুলিশ ব্যারিকেড দিয়েছে, ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা সেখানে মিছিল করেছে, অবস্থান করছে। একই সাথে আপনারা দেখেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, সেখানে শিক্ষার্থীরা আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলনে সমগ্র জায়গায় উস্কানি ছাড়াই সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে সরাসরি পুলিশ এবং ছাত্রলীগ মিলে। আপনারা দেখেছেন ঢাকাতে ছাত্রলীগকে নামিয়ে দেওয়া হয়েছে, লেলিয়ে দেওয়া হয়েছে, যাতে করে সেই ছাত্রলীগ পুলিশের সাথে থেকে এই সাদ্দামদের নেতৃত্বে বাংলাদেশে আবার এই কোটা আন্দোলন যারা করছে, কোটার বিরুদ্ধে যারা অবস্থান করছে, তাদেরকে স্তব্ধ করে দেওয়া যায়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জঙ্গলে জঙ্গলে ঢুকে ঢুকে শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই দেখেছেন যে সেখানে যখন আক্রমণ করা হয়েছে, আক্রমণের প্রতিবাদে গিয়ে শিক্ষার্থীরা রাতের অন্ধকারে রাজপথ দখল করে তখন তারা আবার সেটার কোটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, প্রতিবাদ অব্যাহত রেখেছে। এভাবে করে বাংলাদেশের সমগ্র জায়গায় এই কোটার আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনটাকে নস্যাৎ করতে চায় ফেসিবাদী আওয়ামী লীগ। আপনারা জানেন ওদের কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীবীদেরকে দিয়েও বিভিন্নভাবে তালে বালে কৌশলে কথা বলানোর চেষ্টা করছে। অন্যদিকে কোর্টের উপরে তারা রাইফেল রেখে সেখান থেকে রায় আনানোর ব্যবস্থা করছে। গতকালকে দেখেন যেই রায়টি দিয়েল যে সারা বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন যাতে বন্ধ হয়ে যায় সেজন্য এক মাস সময় নিয়ে তারা একটি সিদ্ধান্ত জানিয়েছে যে এক মাসের পরবর্তীতে শুনানি অনুষ্ঠিত হবে। অর্থই হচ্ছে শিক্ষার্থীদের এই আন্দোলন বন্ধ করতে চায়। মোটা দাগে যদি আমি বলতে চাই, তাহলে ছাত্রলীগ, পুলিশ, প্রশাসনিক লোকেরা সবাই মিলে জোট বেঁধে এখন কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে আক্রমণ করবে। আর মূলত এই আক্রমণটাই হচ্ছে ফ্যাসিবাদের পুঁজি। তারা সবসময় এই আক্রমণটা করেই টিকে থাকতে চায়। বিভিন্ন সময় তারা যতগুলো আন্দোলন বাংলাদেশে হয়, সব আন্দোলনের উপরে একটা কাজ তারা করে, সেটা হচ্ছে এই আক্রমণ করা। কারণ ওদের ভাষায় যেটা গণতন্ত্রের ভাষা, সেটা ওদের ভাষা নয়।
যেটা মানুষের ভাষা সেটা ওদের ভাষা নয়, যেটা সত্যিকার মানুষের মুক্তি দেয় সেটা ওদের ভাষা নয়। ওদের ভাষা হচ্ছে যে কোনো মূল্যে যে কোনো আন্দোলনকে স্তব্ধ করে দেওয়াই হচ্ছে ওদের মূল কাজ। প্রিয় বন্ধুরা আমার, আজকের সবচেয়ে ভালো লাগার যে দিকটি ছিল যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্ররা সবাই মিলে সাজোয়া যানের উপরে নৃত্য করেছে, ছাত্ররা সবাই মিলে ব্যারিকেড ভেঙেছে, ছাত্ররা সবাই মিলে মার খাওয়ার পরেও আবার রাজপথে নেমে এসেছে। এটাই ছাত্রদের বিজয়ের আমি মনে করি সূচনা। আজকে যেই ছাত্রলীগ এই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আমি মনে করি এই ফেল করা সাদ্দামদের নেতৃত্বে ছাত্রলীগ থাকলে সেই ছাত্রলীগের কপালে যে কি দুর্দশা আছে সে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে যে পুলিশ, যে প্রশাসন এই কাজ করছে, আমি মনে করি তারা প্রত্যেকেই কোটায় নিয়োগ পেয়ে এই কাজ করেছে। একদিকে অবৈধ কোটায় মন্ত্রিত্ব হয়েছে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, আবার অন্যদিকে ওই প্রশাসনের যারা এই কাজ করছেন তারাও অবৈধ কোটায় এখানে এসেছেন, আর ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাদ্দাম গংরা তারাও কোটায় ভর্তি হয়েছে এবং ভর্তি হয়ে ফেল করেছে। তো এই ফেলু কাদেররা মিলে আজ বাংলাদেশের পরিস্থিতি কি করছে সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন, এবং সেই জায়গাটা থেকে আমি বলছি যে আমাদের এই ছাত্র আন্দোলনকে বেগবান করতে হবে। বাংলাদেশের সরকার ভীত হয়েছে, তারা আজকের ছাত্রদের এই আন্দোলনকে স্তব্ধ করতে চায়। এবং আপনারা একটি জিনিস খেয়ালও করেছেন, সরকার চেষ্টা করেছিল মুক্তিযোদ্ধাদের পক্ষের কিছু শক্তিদেরকে দাঁড় করিয়ে কোনোভাবে আন্দোলন আবার শাহবাগের মতো সেই রকম কিছু করতে পারে কিনা, যেটা 2013 সালে আলেমদেরকে মারার জন্য করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে ফ্যাসিবাদ। কারা আজকের তাদের এই আন্দোলনে মাত্র 10 জন শাহবাগে উপস্থিত করতে পেরেছে, যারা মুক্তিযুদ্ধের নাতিপুতি দাবি করছে মুক্তিযোদ্ধাদের, কিন্তু সেটাও একটি করুণ দশা, ভিখারির মতো রাস্তায় বসে আছে, ওদের পাশে কেউ নেই। আর এভাবে করে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা বিকৃত করছে এবং আমার মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করছে। তার মানে কি দাঁড়ালো যে তোমার এই মুক্তিযুদ্ধের চেতনা এই বাংলাদেশে খায় না, যেই চেতনা তুমি বিক্রি করো। এই বাংলাদেশের আজকে যারা মিছিল করছে তারা হচ্ছে আসল মুক্তিযুদ্ধের চেতনার শক্তি। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, অতএব আসুন এই ফেসিবাদের কবল থেকে মুক্তি পেতে ওরা যতই আক্রমণ করুক, যাই করুক, আমাদেরকে সোচ্চার হয়ে মাঠে থাকতে হবে।